আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে দেখাবো শৌলা মুলাদী রুটের নাইট সার্ভিসের সবচেয়ে ছোট নৌযান এমবি অভিযান 3। এই লঞ্চটিতে কেমন যাত্রী হয়েছে তা দেখানোর চেষ্টা করবো। আজকে রোজ বুধবার 11ই ডিসেম্বর। অনেক নিচু একটি লঞ্চ, ছোট, নিচু হয়ে ঢুকতে হয়। বুকিং নাম্বার আছে এখানে, স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারবেন। এখন বাজছে হলো 7টা 45, 7টা 42, মানে 8টা 45-এ ছাড়বে। আর 1 ঘন্টা সময় বাকি আছে। দেখতে পাচ্ছেন নিচতলার ডেক। ছোট নৌযান অনুযায়ী যাত্রী বেশি দেখা যাচ্ছে, কারণ শৌলা মুলাদী রুটের নাইট সার্ভিসে এটা সবচেয়ে ছোট নৌযান। তারপর আছে মানিক পাস ছোট নৌযানের মধ্যে, নাইট সার্ভিসের মধ্যে। মালামাল হয় অনেক, প্রচুর মালামাল ওঠানো হবে আরও। ট্রলার আসছে। ইঞ্জিন রুম, আদি যুগের ইঞ্জিন, শব্দ অনেক হয় লঞ্চ যখন ছাড়ে। আর এটা একটা ক্যান্টিন, মানে 4-5 জন বসে খাবার খেতে পারবে, রান্না বান্নারও ব্যবস্থা আছে হয়েছে। আর পিছনে রয়েছে ওয়াশরুম, এখানে রান্না বান্না করতো। সিঁড়ির নিচে একটা চা কফির দোকান আছে, চিপস জুসের দোকান, প্রতিটা লঞ্চেই থাকে। নিচতলার ডেক যাত্রী এগুলো। এখন দোতলায় যাবো, দেখবো দোতলায় কেমন যাত্রী হলো। দোতলা যাওয়ার সিঁড়ি, দোতলা যাচ্ছি, দোতলা। এটা হচ্ছে দোতলার ডেক। দোতলা প্রায় ডাইন পাশ ছাড়া পুরাই ফুল হয়ে গেছে, মানে ডাইন পাশে হাঁটার জায়গা, পিছন দিক দিয়ে আরো ফুল, পিছন দিক দিয়ে হাঁটাহাঁটির সিস্টেম নেই। তো লঞ্চটি ছাড়তে আরো 1 ঘন্টা বাকি আছে। মানে এইসব রুটের যাত্রী হয় শেষ টাইমে, মানে 1 ঘন্টা আধা ঘন্টা আগে। লঞ্চ যদি বড় থাকতো তাহলে আরো অনেক যাত্রী হতো। প্রায় দোতলা প্রায় ফুল। এটা হচ্ছে ছাদ। ছাদে অবশ্য যাত্রী নেই কারণ ঠান্ডা অনেক। তো এই ছিল শৌলা মুলাদী রুটের অভিযান 3 লঞ্চে কেমন যাত্রী হলো। পরবর্তীতে কোন রুটের ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন। সো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।